সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Krishi Sebayon চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে দেখাবো আপনারা যদি হালি পেঁয়াজের জমিতে একদম যাদের জমিতে খরা বেঁধে গেছে সে জমিতে পানি দেন, তো সেক্ষেত্রে আপনাদের পেঁয়াজে কী পরিমাণ ইফেক্ট পড়বে এবং যদি না দেন তার দরুন আপনাদের কী পরিমাণ আপনাদের ফসলের সমস্যা হতে পারে বা লাভ হতে পারে, এবং যারা পানি দিবেন কি দিবেন না এই বিষয়ে দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন, তো আজকের ভিডিওটি আপনাদের জন্য। তো দর্শক শ্রোতা, কৃষি বিষয়ক সকল প্রকার ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো সুপ্রিয় দর্শক, যাদের জমিতে পেঁয়াজ গাছ একদমই লিকলিকে চিকন এবং যাদের পেঁয়াজের মাথা খুবই পুড়ে গেছে, বয়স আশি দিন প্লাস হয়ে গেছে, সেক্ষেত্রে পেঁয়াজের গুটিরও বাড়ন্তি নাই, কিন্তু মাথা পুড়ে একদম অনেকটা মানে নিচে চলে আসছে, মাইজ পাতা থেকে আপনার কুশি পাতায় এভরিথিং বুড়া পাতা থেকে সব সকল প্রকার পাতাই যাদের পুড়ে গেছে, তো তাদের পেঁয়াজে কিন্তু এই যে যদি আপনারা তারা সেচ দেন, তো সেক্ষেত্রে পাতার যে স্টোমাটা, স্টোমাটার মাধ্যমে কিন্তু পানিটা বের হয় এবং উদ্ভিদ খাদ্যটা শিকড়ের মাধ্যমে শোষণ করে। তো বন্ধুগণ, যাদের জমিতে পাতা পুড়ে গেছে, তো স্টোমাটাই যদি না থাকে তাহলে পানিটা বের হবে কোত্থেকে? তো বন্ধুগণ, এখন আসি যাদের জমিতে পেঁয়াজ একদম মরে গেছে, একদম গাছ বুড়ো হয়ে গেছে কিন্তু ফলন নাই, গাছ চিকন, তাদের কিন্তু পানি দিলেও কোনো লাভ হবে না ভাই। শুধুমাত্র তারা ছত্রাকনাশক একটা স্প্রে করবেন এবং সাথে জাপ পোকার বিষ স্প্রে করবেন। তো বন্ধুগণ, যাদের পেঁয়াজ আশি দিন প্লাস বয়স কিন্তু পেঁয়াজের গ্রোথ ভালো, পেঁয়াজের মাথা পোড়া নাই, পেঁয়াজ অনেকটা কালো, পেঁয়াজটা অনেকটা মোটা, গুটি কন্দটা কেবল বাড়া শুরু করেছে, তাদের কিন্তু এই এই বয়সে এই পর্যায়ে এই স্টেজে কিন্তু তারা হালি পেঁয়াজে পানি দিতে পারবেন। তো পানিটা দেওয়ার নিয়ম হচ্ছে, পানিটা ছিটায় দিলে সব থেকে বেটার হবে। পানি কিন্তু এক নাগারে দিয়ে কিন্তু চাষি ভাইরা আপনারা কিন্তু পানিটা ধরে রাখতে পারবেন না, হালকা করে পানি দিতে হবে। সেক্ষেত্রে পরবর্তীতে কিন্তু আপনারা আস্তে আস্তে কিন্তু কুপায়া দিতে হবে। তো চাষি ভাইরা, যাদের পেঁয়াজ গাছ অত্যন্ত বড় হয়ে গেছে, তো তারা কিন্তু অবশ্যই ছিটিয়ে পানি দিবেন, কারণ তাদের কিন্তু কুপানোর কোনো সুযোগ নেই। তো বন্ধুগণ, পানি দিলে অবশ্যই আপনাদের পেঁয়াজের গাছের চেহারা অনেকটা চেঞ্জ হবে এবং অত্যধিক খরার হাত থেকে রক্ষা পাবে, আপনাদের পেঁয়াজটা অনেকটা বৃদ্ধি হবে এবং ফলনে বেড়ে যাবে। সুপ্রিয় চাষি ভাইরা, পানি দেওয়ার পরে অবশ্যই অথবা আগে অবশ্যই আপনারা পটাশ সারটা ব্যবহার করবেন। তো বন্ধুগণ, এবং পানি দেওয়ার তিন থেকে চার দিন পরে অবশ্যই আপনারা নাটিভো দিয়ে স্প্রে করে দিবেন। সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে পানি দেওয়ার পরে যে পচন লাগার সম্ভাবনা, তার সম্ভাবনার হার কিন্তু জিরো টলারেন্সে চলে আসবে। তো বন্ধুগণ, এই হচ্ছে আজকের দ্বিধাদ্বন্দ্বের আপনাদের ভিডিওর সংশোধনী। তো বন্ধুগণ, এখন আপনারা নিজেই আপনারা বুঝতে পারবেন আপনাদের জমিতে পানি দেওয়া লাগবে কি লাগবে না।
দর্শক শ্রোতা, ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে দেখছেন, মনোযোগ দিয়ে না দেখলে কিন্তু ভিডিওটি বুঝতে পারবেন না। তো যাদের জমিতে মাথা একদমই পোড়া তাদের কিন্তু পানি কোনোভাবেই দেওয়া যাবে না ভাই। তো অবশ্যই যাদের জমিতে চেহারা ভালো শুধুমাত্র তারাই পানি দিবেন। তো বন্ধুগণ, পানি দেওয়ার নিয়মও বলা হয়েছে। তো সর্বোচ্চ বেটার হবে ছিটায় পানি দিলে। তো এভাবেই আপনারা নিয়মগুলো ফলো করে পানি দিবেন। তো বন্ধুগণ, অবশ্যই বিকেলবেলা পানি দিলে আপনারা উপকৃত বেশি হবেন। তো সেক্ষেত্রে আপনাদের পেঁয়াজে যদি পানি দেন, পানি প্রয়োগ করার কারণে কিন্তু আপনাদের পেঁয়াজের যৌবন আবার ফিরে পাবে এবং আপনাদের পেঁয়াজের গুটিটা অনেক অংশে বৃদ্ধি পাবে এবং ফলন বৃদ্ধি পাবে। তো বন্ধুগণ, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যে কোনো আপনাদের ফসলের ভিডিও এবং ছবির মাধ্যমে পরামর্শ নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।